কেন আমাদের দেশের ৯০% মুসলমানদের অনুভূতিকে আঘাত করে ২০টাকারনোট থেকে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরে বসানো হলো? এটা নিছক ডিজাইন পরিবর্তন নাকি কোনো সুপরিকল্পিত চক্রান্ত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ গভীর কষ্ট এবং ক্ষোভ নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যে দেশে ৯০% মুসলমান, সে দেশের ২০ টাকার নতুন নোট থেকে ঐতিহাসিক ৬০ গম্বুজ মসজিদের ছবি সরিয়ে দিয়ে একটিমাত্র ধর্মীয় গোষ্ঠীর প্রতীক মন্দির বসানো হয়েছে। আমরা কেউ বলছি না যে মন্দির বাংলাদেশের অংশ নয়, বরং বাংলাদেশের ইতিহাস সংস্কৃতিতে সবসময় সকল ধর্মের সম্মান আছে। কিন্তু সন্দেহের একটা সংখ্যা আমাদের মনে থাকে, পাশের দেশের মুসলমানদের গরু খাওয়া অভিযোগে পিটিয়ে মারা হয়, তাদের মসজিদগুলো গুঁড়িয়ে দিয়ে মন্দির বানানো হচ্ছে। বাবরি মসজিদের ক্ষত এখনো শুকায়নি। এসব ঘটছে এই ভূখণ্ডের মুসলমানদের চোখের সামনেই। এটা সহজ কোনো বাস্তবতা না। যারা নোটের ডিজাইন করেছে তাদের ভিন্ন কোনো মোটিভ থাকা মোটেও অস্বাভাবিক না। বিশেষ করে ফেসবুকে তীব্র সমালোচনার পরেও নোটের ডিজাইন অপরিবর্তিত রাখতে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করার অবকাশ থাকে। উদার হওয়া ভালো, কিন্তু দেউলিয়া হওয়া ভালো নয়। আমরা বিশ্বাস করি এই কাজটা কেবল পরিকল্পিত নয়, বরং এটি একটি সাংস্কৃতিক আগ্রাসন এবং ইসলাম বিরোধী গোষ্ঠীর সুপরিকল্পিত সাহসী পদক্ষেপ। আজ যদি আমরা চুপ থাকি, কালকে তারা শুধু নোট নয়, আমাদের মসজিদ, সংস্কৃতি, বিশ্বাস সবকিছুতেই হস্তক্ষেপ করতে শুরু করবে। আমার আহ্বান, বয়কট করুন মন্দির চিত্রযুক্ত ২০টাকারনোট। আল্লাহর ঘরকে বাদ দিয়ে অন্য কিছু বসানোর সাহস যারা দেখায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ হোক ঘরে ঘরে। এই সিদ্ধান্ত কার, কেন, কোন উদ্দেশ্যে, তার পূর্ণ তদন্ত ও জবাবদিহি চাই। পরিশেষে বলছি, এদেশ
বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলমানদের সবচেয়ে প্রিয় সংগঠন হেফাজতে ইসলাম ২০ টাকার নোট থেকে মসজিদ সরিয়ে মন্দির বসানোকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছে। আমরা তাদের এই ক্ষোভ প্রকাশকে স্বাগত জানাই। অন্যদিকে ইন্ডিয়ান একটি গণমাধ্যম আজতক বাংলা, তারা দাবি করছে বাংলাদেশে ২০ টাকার নোটে যে মন্দিরের ছবি দেওয়া হয়েছে সেটাতে নাকি ২০১৫ সালে জঙ্গি হামলা হয়েছিল। ইন্ডিয়ান এই গণমাধ্যমটি আমার সন্দেহ তো একটু বাড়িয়ে দিল। তারা যেমন মসজিদের নিচে মন্দির রয়েছে এই গুজব রটিয়ে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করে, ঠিক তেমনিভাবে যে মন্দিরে জঙ্গি হামলা হয়েছিল সেই মন্দিরকেই কেন মসজিদ সরিয়ে বসানো হলো? তাহলে কি এটা ইন্ডিয়ান থেকে পরিকল্পিত একটি চক্রান্ত?
শেষে বলছি, এদেশ মুসলমানদের রক্তে কেনা। আমাদের বিশ্বাস ও অনুভূতিতে পদদলিত করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে সরকারকে বুঝতে হবে এই দেশ ধর্মপ্রাণ মুসলমানদের দেশ। আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহ হাফেজ।